নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি আমার গোপাল সোনাকে এত চকচকে আর উজ্জ্বল রাখার জন্য কি ব্যবহার করছি। সত্যি বন্ধুরা, এটা ব্যবহার করে আমি বুঝতে পারছি যে এটাতে পিতলের মূর্তি খুব ভালো পরিষ্কার হয়, ভীষণ চকচক করে আর উজ্জ্বলতাটাও বজায় থাকে। এইটা হচ্ছে বন্ধুরা গোপীচন্দন। তো বন্ধুরা, এই গোপীচন্দনটা কিছুক্ষণ লাগিয়ে রাখার পর চন্দনটা ঘষে একটু ধুয়ে দিয়ে দেখবেন খুব চকচক করে পিতলের মূর্তি। আমি প্রথমে চন্দনটা ঘষে নিচ্ছি, তারপর লাগিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই চন্দনটা লাগিয়ে কিছুক্ষণ আমি একটু ঘষে ঘষে তারপর ধুয়ে দেবো ভালো করে, তখনই দেখতে পারবেন যে কতটা সুন্দর চকচক করছে। তো এই যে আমি চন্দনটাকে ঘষে নিচ্ছি, একটু গাঢ় করে ঘষতে হবে, একদম পাতলা হলে হবে না। একটু গাঢ় করে ঘষা আমার হয়ে গেছে। এবার আমি চন্দনটা নিয়ে পুরো গোপাল সোনার গায়ে লাগিয়ে দেবো। তো এই যে বন্ধুরা দেখুন, বন্ধুরা আমি অঙ্গরাগ করা জায়গাগুলো শুধু ছেড়ে বাকি জায়গাটা খুব ভালো করে এই চন্দনটা লাগিয়ে দেবো। বন্ধুরা, এর আগে আমি আপনাদের আরও একটা পদ্ধতি দেখিয়েছিলাম, মানে যেই পদ্ধতিতে আমি গোপাল সোনাকে পরিষ্কার করতাম, তাতেও খুব ভালো পরিষ্কার হয়, উজ্জ্বল থাকে, চকচকে থাকে। কিন্তু এটাতে আমার মনে হচ্ছে আরও বেশি চকচক করে, উজ্জ্বল থাকে। তো তাই জন্য এটাও আমি আপনাদের দেখাচ্ছি। এটা দিয়ে আমি রিসেন্টলি শুরু করেছি পরিষ্কার করা, তো সেটাই আমি আপনাদেরকেও দেখাচ্ছি ওই জন্য। তো চলুন আগে পুরো গায়ে আমি ভালো করে লাগিয়ে নিই চন্দনটা। তো পুরো শরীরেই আমার লাগানো হয়ে গেছে। দেখবেন চন্দন লাগানোর পরটা শুকিয়ে শুকিয়ে যাবে, সেটাই স্বাভাবিক। তো হাতে একটু হালকা করে জল নিয়ে এই যে এরমভাবে ঘষে ঘষে নেবেন, এরকম ভালো করে ঘষে ঘষে নেবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ঠিক এইভাবেই আমি সুন্দর করে একটু জল দিয়ে ভালো করে ঘষে ঘষে একদম স্নান করিয়ে নিচ্ছি। এই যে দেখুন, হাতে একটু জল নিয়ে নিয়েছি আমি, এইভাবেই সুন্দর করে ঘষে স্নান করিয়ে নেবো। তারপর আপনাদের দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা চকচক করছে।
তো এই যে বন্ধুরা, আমার স্নান করানো হয়ে গেছে গোপাল সোনাকে, দেখতেই পাচ্ছেন কি চকচক করছে। খুবই ভালো এই গোপীচন্দনটা, আপনারা একবার ব্যবহার করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। সপ্তাহে যদি এক দুদিনই করেন এরকমভাবে সুন্দর পরিষ্কার থাকবে পিতলের মূর্তি আর সুন্দর চকচক করবে। এই যে দেখুন, তারপর আমি সাজুগুজু করিয়ে দিয়েছি, মুখটা দেখুন কি উজ্জ্বল দেখাচ্ছে। এবারে ধরিয়ে দিলাম বাঁশি। আজকে আর কিছু শেয়ার করবো না বন্ধুরা, আজকে কোনো পূজা পাঠ শেয়ার করবো না। আজ আমি শুধু আপনাদের সাথে এইটুকুই শেয়ার করতে এসেছিলাম যে কিভাবে আপনারা কি ব্যবহার করলে আর কি পিতলের মূর্তি সুন্দর চকচকে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।